সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি ফর্টি সিক্স আপডেট আসছে, আর এই ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমরা যে তিনটে বুইয়া পাস দেখতে পেতে চলেছি, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর বা সিজন বাইশ, তেইশ, চব্বিশ। তো এই তিনটে বুইয়া পাস তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। যেহেতু ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে এই তিনটে বুইয়া পাস আমরা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর। তো এই তিনটে বুইয়া পাসের সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। বান্ডেল থেকে শুরু করে অনেকগুলো স্পেশাল আইটেম আসছে, ইমোট থেকে শুরু করে গোলালের স্কিন, সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। বা বলাই যায় যে তিনটে বুইয়া পাসের মধ্যে মেন মেন যে আইটেমগুলো থাকছে সমস্ত আইটেমগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অক্টোবর মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো আমরা দেখতে পাবো, মানে অক্টোবর মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত মেন মেন আইটেমগুলো থাকছে সমস্ত আইটেমগুলোর ফার্স্ট লুক তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ মেল বান্ডেলটা। তো মেল বান্ডেলটা তোমাদেরকে অবশ্যই পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। মেল বান্ডেলটার পেছনে কিন্তু আছে একটা ফিমেল বান্ডেল। তো বান্ডেল দুটো কিন্তু দেখতে খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এর সঙ্গে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা লুট বক্সের স্কিন আছে, যেটা কিন্তু থাকছে কিন্তু একটা শু টাইপের। তো এটা কিন্তু একটা লুট বক্সের স্কিন থাকছে। তো এরপর একটা ইউনিক লেভেলের ব্যাকপ্যাকের স্কিনও থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে বুইয়া পাসের মধ্যে লেজেন্ডারি গান স্কিন হিসাবে কিন্তু আমরা যে গান স্কিনটা পেয়ে যাবো তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এরপর একটা গ্র্যানেডের স্কিন থাকছে, বাট অক্টোবর মাসের বুইয়া পাসের মধ্যে কিন্তু লেজেন্ডারি আমরা একটা গোলালের স্কিনও দেখতে পেয়ে যাবো, যে গোলালের স্কিনের ফার্স্ট লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এরপরে তোমরা এখানে মেল বান্ডেলটার ফার্স্ট লুক দেখতে পাচ্ছ। বাট মেল বান্ডেলটা এছাড়াও কিন্তু সমস্ত আইটেমগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। আর এছাড়াও কিন্তু তোমরা এখানে একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ। তো এই সমস্ত আইটেমগুলো থাকছে কিন্তু বুইয়া পাশের মেন মেন আইটেম, ঠিক আছে। বাট চলো তোমাদেরকে অক্টোবর মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত মেন মেন রিওয়ার্ডগুলো থাকছে সেই সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, অক্টোবর মাসের বুইয়া পাসের মধ্যে যে লুট বক্সের স্কিনটা আমরা দেখতে পাচ্ছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা শু টাইপের কিন্তু লেজেন্ডারি একটা লুট বক্সের স্কিন থাকছে। আর লুট বক্সের স্কিনটাও কিন্তু দেখতে বেশ আমেজিং টাইপের লাগছে। আর গোলালের স্কিন যেটা থাকছে, গোলালের স্কিনটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরিভাবে রেডি হয়নি, সেই জন্য তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। বাট শুটা কিন্তু দেখতে খুবই স্পেশাল লাগছে, এটা কিন্তু একটা লুট বক্সের স্কিন থাকছে, ঠিক আছে। তো লুট বক্সের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবার। এরপরে যে স্কাই বোর্ডের স্কিনটা আমরা দেখতে পেয়ে যাবো অক্টোবর মাসের বুইয়া পাসের মধ্যে, তো স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি টাইপের কিন্তু থাকছে স্কাই বোর্ডের স্কিনটা, বাট মোটামুটি নর্মাল টাইপের, বাট হতে পারে এটা কিন্তু আমরা বুইয়া পাসের মধ্যে থেকে ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো বুইয়া পাসের ফ্রি রিওয়ার্ড হিসাবে কিন্তু আমরা স্কাই বোর্ডের স্কিনটা পেয়ে যাবো। আর বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো এই ফিমেল বান্ডেলটা কিন্তু মোটামুটি দেখতে ভালোই লাগছে, যেহেতু লেজেন্ডারি টাইপের একটা বান্ডেল থাকছে, আর বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। তো এক কথায় কিন্তু ফিমেল বান্ডেলটা আমার খুবই ভালো পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো বান্ডেলটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, আর আশা করি মেয়েদেরও কিন্তু খুবই ভালো পছন্দ হবে এই ফিমেল বান্ডেলটা। তো ফিমেল বান্ডেলটাও যেমন স্পেশাল থাকছে, ঠিক মেল বান্ডেলটাও কিন্তু সেই রকম স্পেশাল হবে, ঠিক আছে। তো ফিমেল বান্ডেলটা দেখতে খুবই ভালো লাগছে, সেই তুলনায় কিন্তু মেল বান্ডেলটা আরও স্পেশাল থাকছে, ঠিক আছে। তো মেল বান্ডেলের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, আর মেল বান্ডেলটার সঙ্গেও কিন্তু আমরা হালকা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেলের টি শার্ট থেকে প্যান্টের থেকে কিন্তু লাইটিং অ্যানিমেশন দিচ্ছে। তো মেল বান্ডেলটাও কিন্তু দেখতে খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। তো এই দুটো বান্ডেল কিন্তু আমরা অক্টোবর মাসের বুইয়া পাসের মধ্যে দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু যে কয়টা আইটেমের রিভিউ পেয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু ওবি ফর্টি সিক্স আপডেটের আগে কিন্তু আইটেমের কোনো রকম রিভিউ পাওয়া যায় না, বাট যতটুকু রিভিউ পেয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু তোমাদেরকে বুইয়া পাসটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো, যেহেতু ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু সমস্ত আইটেমগুলো গেম ফাইলে অ্যাড হবে, সেই জন্য কিন্তু ওবি ফর্টি সিক্স আপডেটের পরে তোমাদেরকে অক্টোবর মাসের বুইয়া পাসটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। বাট অক্টোবর মাসের বুইয়া পাসের যতটুকু রিভিউ পেয়েছি ফার্স্ট লুকগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই নভেম্বর মাসের বুইয়া পাস বা সিজন তেইশের বুইয়া পাস। তো বন্ধুরা নভেম্বর মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলোও কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো নভেম্বর মাসের বুইয়া পাসের মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল, সেই সঙ্গে ফিমেল বান্ডেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট বান্ডেল দুটো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। এছাড়াও কিন্তু নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে আমরা যে ব্যাকপ্যাকের স্কিনটা দেখতে পেয়ে যাবো, প্রথমেই তোমরা এখানে ব্যাকপ্যাকের স্কিনটা দেখতে পাচ্ছ। আর নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে থেকে লেজেন্ডারি গান স্কিন হিসাবে কিন্তু আমরা একটা লেজেন্ডারি এমপি ফর্টির গান স্কিন পেয়ে যাবো, ঠিক আছে। এছাড়াও কিন্তু নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে স্পেশাল আমরা একটা ইমোটও দেখতে পেয়ে যাবো। সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখাবো। তো এরপর তোমরা এখানে নভেম্বর মাসের বুইয়া পাসের একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, স্কাই বোর্ডের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল। আর থাকছে কিন্তু একটা গ্রানাইটের স্কিন থাকছে। তো এরপর তোমরা এখানে বান্ডেলটা দেখতে পাচ্ছ, বান্ডেলের ফার্স্ট লুক, বাট বান্ডেলটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ বুইয়া পাসের স্পেশাল লুট বক্সের স্কিনটা, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো থাকছে কিন্তু নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে মেন মেন আইটেম, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু অনেক আগড়ে বাগড়ে রিওয়ার্ড তো থাকবেই। তো চলো এই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা প্রথমেই তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। তো এই লুট বক্সের স্কিনটা কিন্তু আমরা নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর হতে পারে এই লুট বক্সের স্কিনটা কিন্তু আমরা জাস্ট লেভেল কমপ্লিট করে কিন্তু ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো লুট বক্সের স্কিনটা কিন্তু খুবই স্পেশাল একটা লুট বক্সের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর লুট বক্সের থেকে কিন্তু আগুন টাইপের জ্বলছে, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। এই লুট বক্সের স্কিনটা কিন্তু বুইয়া পাসের স্পেশাল থাকবে, যেটা কিন্তু আমরা বুইয়া পাস না করলে পাবোই না, ঠিক আছে। তো এই লুট বক্সের স্কিনটাও কিন্তু বেশ আমেজিং টাইপের থাকছে, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ লুট বক্সের থেকে যে লাইটিং অ্যানিমেশনটা দিচ্ছে খুবই স্পেশাল থাকছে কিন্তু। তো এরপর তোমরা এখানে একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ। তো স্কাই বোর্ডের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল লাগছে এবং দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে এই স্কাই বোর্ডের স্কিনটা। তো এই স্কাই বোর্ডের স্কিনটা কিন্তু আমরা বুইয়া পাসের মধ্যে দেখতে পেয়ে যাবো, বাট বুইয়া পাস করতে হবে তারপরে কিন্তু স্কাই বোর্ডের স্কিনটা পাবে। বাট এরপরে তোমরা এখানে একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ।
এই স্কাই বোর্ডের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো বুইয়া পাসের মধ্যে লেভেল কমপ্লিট করে কিন্তু আমরা এই স্কাই বোর্ডের স্কিনটা ফ্রিতেই পেয়ে যাবো, জাস্ট নর্মাল একটা স্কাই বোর্ডের স্কিন থাকছে। তো এছাড়াও কিন্তু তোমরা এখানে একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ। তো এই ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে, ঠিক আছে। তো ইমোটটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, বাট মোটামুটি নর্মাল টাইপের লাগছে, কিন্তু দেখতে খুব একটা ভালো না, ঠিক আছে। তো ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে কিন্তু আমরা ইমোটটা পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে বান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা থাকছে কিন্তু একটা ফিমেল বান্ডেল। তো নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে ফিমেল বান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি, তো ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক টাইপের লাগছে এবং দেখতেও কিন্তু খুবই স্পেশাল লাগছে ফিমেল বান্ডেলটা, ঠিক আছে। তো জাস্ট অসাধারণ এবং ইউনিক লেভেলের লুকের সঙ্গে কিন্তু আসছে এই বান্ডেল দুটো। তো ফিমেল বান্ডেলটাও দেখতে কিন্তু খুবই ভালো লাগছে আর মেল বান্ডেলটাও কিন্তু আরও অসাধারণ থাকছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেলের গায়ে যে লাইটিং অ্যানিমেশনগুলো দিচ্ছে, মানে যে আগুন টাইপের জ্বলছে বান্ডেলগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। তো এক কথায় কিন্তু মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল, তো বান্ডেল দুটো আমার খুবই ভালো পছন্দ হয়েছে। তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে এই বান্ডেল দুটো কিন্তু জাস্ট অসাধারণ থাকছে। তো নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত মেন মেন রিওয়ার্ডগুলো থাকছে, এই সমস্ত রিওয়ার্ডগুলোর ফার্স্ট লুক বা ফুল রিভিউ পেয়েছি। তো এই সমস্ত রিভিউগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। বাট ওই ফর্টি সিক্স আপডেটের সঙ্গে সঙ্গে নভেম্বর মাসের বুইয়া পাসটাও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেলে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবে নভেম্বর মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো, ঠিক আছে। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ডিসেম্বর মাসের যে বুইয়া পাসটা আসছে বা সিজন চব্বিশের বুইয়া পাসটা। তো ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে সমস্ত আইটেমের ফার্স্ট লুক তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে বান্ডেলটা থাকছে, বান্ডেল দুটো কিন্তু আলাদাই লেভেলের বান্ডেল থাকছে। তো বান্ডেলের ফার্স্ট লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বাট পরে তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাচ্ছি। তো এরপর ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে এখানে দেখতে পাচ্ছ একটা লুট বক্সের স্কিন আছে। লুট বক্সের স্কিনটা কিন্তু খুবই স্পেশাল একটা লুট বক্সের স্কিন। তো এরপরে তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। তো এরপরে কিন্তু ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে লেজেন্ডারি গান স্কিন হিসাবে আমরা একটা পিস্তলের গান স্কিন দেখতে পেয়ে যাবো, যে পিস্তলটা কিন্তু আমরা ডবল পিস্তল হিসাবে ইউজ করি আমাদের গেমের মধ্যে। তো এই পিস্তলের স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি গান স্কিন হিসাবে ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে। তো এরপরে তোমরা এখানে একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, আর থাকছে কিন্তু একটা লেজেন্ডারি গোলালের স্কিন। তো এই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখাবো, বাট গুলালের স্কিনটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরিভাবে ফুললি রেডি হয়নি, তো সেই জন্য তোমরা এখান থেকে একটু ভালো করে দেখে নাও গোলালের স্কিনটা। তো এরপরে তোমরা এখানে বান্ডেলটা দেখতে পাচ্ছ, বান্ডেলটা তোমাদেরকে অবশ্যই পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। আর থাকছে কিন্তু একটা লেজেন্ডারি গ্র্যানেডের স্কিন। তো এই সমস্ত মেন মেন রিওয়ার্ডগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে। তো এছাড়াও কিন্তু আরও কিছু এক্সট্রা আইটেম রেডি হবে, সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। বাট চলো তোমাদেরকে দেখিয়ে দিই ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে বান্ডেল দুটো থাকছে। তো বন্ধুরা ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে ফিমেল বান্ডেলটা থাকছে তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিমেল বান্ডেলটা। তো ফিমেল বান্ডেলটা কিন্তু এরকম টাইপের থাকবে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা গাদার পিঠে টাইপের চড়ে আছে ফিমেল বান্ডেলটা। বাট বান্ডেলটা কিন্তু বেশ আলাদাই লেভেলের একটা বান্ডেল থাকছে। তো ফিমেল বান্ডেলটাও কিন্তু যেমন থাকছে মেল বান্ডেলটাও কিন্তু এইরকম টাইপেরই থাকবে, ঠিক আছে। তো বান্ডেল দুটো কিন্তু একটু আলাদাই লেভেলের বান্ডেল থাকছে এবং দেখতেও কিন্তু খুবই ইউনিক টাইপের লাগছে। তো এই বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেল বান্ডেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ।
মেল বান্ডেলটাও কিন্তু এরকম গাদার পিঠে চড়ে আছে, ঠিক আছে। তো এরকম টাইপের থাকছে। তো এই বান্ডেল দুটো কিন্তু আলাদাই লেভেলের লুক থাকছে এবং বান্ডেল দুটো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো মোটামুটি ভালো পছন্দ হয়েছে, যেহেতু ইউনিক টাইপের দুটো বান্ডেল থাকছে কিন্তু এই ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে। তো বাট তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওবি ফর্টি সিক্স আপডেটের সঙ্গে সঙ্গে সমস্ত আইটেমগুলো পুরোপুরি ফুল রেডি হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। বাট ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে লুট বক্সের স্কিনটা থাকছে, লুট বক্সের স্কিনটা কিন্তু খুবই ইউনিক টাইপের একটা লুট বক্সের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো লুট বক্সের স্কিনটা কিন্তু বেশ বড় সড়ো টাইপের এবং লেজেন্ডারি একটা লুট বক্সের স্কিন থাকছে। তো ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো আসছে সেই সমস্ত আইটেমগুলোর মধ্যে থেকে সবেমাত্র এই তিনটে আইটেমের পুরোপুরি ফুল রিভিউ পেয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাদ বাকি কিন্তু ওবি ফর্টি সিক্স আপডেটের সঙ্গে সঙ্গে পুরোপুরি সমস্ত আইটেমগুলো রেডি হয়ে গেলে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। বাট তোমাদেরকে এটাই দেখিয়ে রাখলাম যে ফাইনালি ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে তিনটে বুইয়া পাস আসতে চলেছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বা সিজন বাইশ, তেইশ, চব্বিশ, তো এই তিনটে বুইয়া পাসের সমস্ত আইটেমগুলোর ফার্স্ট লুকগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর ওবি ফর্টি সিক্স আপডেটের সঙ্গে সঙ্গে সমস্ত বুইয়া পাসের আইটেমগুলো রেডি হয়ে গেলে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে তোমাদেরকে আরও একবার পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো সমস্ত বুইয়া পাসগুলো। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।